আমরা ছিলাম পেরেশান চিন্তিত ছিলাম আসলে আলমিনের আলামিনের সাহায্য চাইলে তখন দেখা আলমিন নিজেই চিন্তিত বারবার বলার পরে সম্ভবত আমি কতবুল আক্তাবকে নির্দেশ করছিলাম ব্যবস্থা করার জন্য বর্তমান পর পাঁচবার ব্যবস্থা করে ফিরে আসছে যে রব্বুল আলামিন কিছু বলে না নিরব। পাঁচ দিন পর্যন্ত আমরা আমাদের লাইনে যোগাযোগ করে দেখা গেছে রাব্বুল আলামিন নীরব কথা বলছিল রাব্বুল আলামিন কোনো সারা দিচ্ছে না নীরব করে আমি একটু জোর খাটেই বললাম আমার রেফারেন্স দিয়ে বলো আমি বলছি ব্যবস্থা নিতে তখন পুতুল আক্তাব আবার যখন সিরিয়াস হয়ে গেলেন সে নিজেও অসুস্থ হয়ে পড়ছে তখন রাহম আত্মাল আলমিন একটু হাসলেন রাবুল আলমিন কথা বললেন কথা বললেন এরপরে বলছে তোমরা অস্থির তোমার ভাই তোমাদের কাছে ফিরে আসবে বিশ্বাস হয় আমার স্ত্রী যে আসলের মেয়ে ছিল বিশ্বাস ওটা উনি মা ফাতেমা ছিলেন আবার আপনাদের হছেন। পরিষ্কার সুতরাং বাক্যগণে তক কারণে আপনার সুযোগ পেয়েছেন ডাকেরদের মধ্যে অনেকে স্বপ্নে আমাকে রাসুলের বেশে দেখেন দেখেন আমি রাসুল সেই রাসুলের বেশে দেখার কারণ ওই যে আমার ভিতরে প্রবেশ করেছেন পাঁচ পাঞ্জাদন সেই রূপটা দেখেন পরিষ্কার না পরিষ্কার না আবার মদিনায় যান রাসুলের রোজা জিয়ারতে এই রূপেই দেখবেন আবার ছেলেকে এবং আমার মেয়েকে আমাদের মদিনায় পাঠাইয়া রাসুলের জিয়ারতে সরাসরি লাইন হয়ে গেছে মা ফাতেমা জড়ায় দরছিল আমার মেয়েকে অনেক কান্দাগারি বসে এবং ওনারা সবাই আপনাদের মোহাম্মদ ইসলামের জন্য দোয়া করতেছেন পরিষ্কার বলছেন আমরা আছি তোমাদের সাথে মাফাদামা বলছে তোমার বাবার সাথে আমি আগেও ছিলাম এখন আসি ভবিষ্যতে থাকব। পরিষ্কার দিনের নবী মোস্তফা বলছেন তোমার বাবার সাথে আগেও ছিলাম বর্তমানেও আছি ভবিষ্যতে থাকব সমিত যেখানে আল্লাহ দেখেন মজার ব্যাপার হল যে মুর্শিদের কদম দূরে গেলেন গিয়া দেখবেন ওইখানে মুর্শিদিবস পরিষ্কার দেখবেন হাসতেছে আর আপনাকে ডাক্তা মুর্শিদ দুইজন হয়ে গেল এক মুর্শিদ আপনাকে নিয়ে গেল আরেকজন তো নাফসির মোকামে বসে যিনি অপেক্ষা করছেন তিনি রাব্বুল আলমিন মুর্শিদের সেনাই থাকে বিদে মুর্শিদের রূপই তার রূপ পরিষ্কার যার প্রমাণ আপনারা পাইলেন পূর্ণিমার চাঁদে পূর্ণিমার চাঁদে তো মুর্শেদের রূপই আল্লাহকে দেখতেছেন পরিষ্কার রাষ্ট্রের মোকামে গিয়ে আসলে মোর্শেদ নিয়ে গিয়ে আসলে দেখবেন যে দুইজন আপনার মোর্শেদ একজন আবার ওই সিংহাসনে বৈশালী একজন এ যে বড় প্রেমের খেলা পরিষ্কার